হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি এনেছি। দেখো, পালং পনির পরোটা আর তার সাথে চাটনি। আর দারুণ এই পালং শাকগুলোকে একদম ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে গরম জল করে সেখানেতে পালং শাকটা দিয়ে দিচ্ছি। দেখুন, একটু গরম জলেতে সাথে সাথে বন্ধ করে দেবেন, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েই ঠান্ডা জলে ধুয়ে নেবেন, তাহলে এই সবুজ রঙটা থাকবে।
জানি না, বাবা দিয়েছে। জানি না, বাবা ওই মেশিনে দেখিয়েছে, কি কি দেখিয়েছে জানি না। আমি বললাম
এই সবুজ রঙটা মানে দরকার আর কি এই পরোটাতে, এই পালং শাকের রঙটা নষ্ট না হয়ে যায়, তার জন্যে গরম জলে ধুয়েই ঠান্ডা জলে দিয়ে দেবেন। দিয়ে নিয়ে মিক্সিতে দিয়ে দেবেন, মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবেন মিক্সিতে। তারপরে এই আমি 4 কাপ আটা নিয়ে নিলাম, 4 কাপ আটা নিয়ে নিলাম, নিয়ে আমি 4 কাপ আটা ভালো করে মাখছি। এবার দেখুন, এতে পালং শাকের পেস্টটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, আর তেল দিয়ে দিচ্ছি, সাদা সানফ্লাওয়ার তেল 3-4 চামচে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে আস্তে আস্তে মেখে নিচ্ছি। দেখুন, ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, আর এই মেখে কিছুক্ষণ এই আটা মাখাটা রেখে দেবেন। এই আটা মাখাটা একটু 10-15 মিনিট চাপা দিয়ে রেখে দেবেন। মেখে নিয়ে খুব ভালো করে মাখবেন, একটু একটু করে জল দিয়ে দিয়ে। দেখুন কি সুন্দর এই মাখাটা হয়েছে, একদম সবজে সবজে, আর পরোটাটাও এইরকম হবে। এবার চাপা দিয়ে আমি রেখে দিলাম। এইবারে আমি দেখাচ্ছি, দেখুন আমি পনিরটা একটা 200 গ্রামের একটা পনির পুরো আমি এই গ্রেট করে নিচ্ছি। দেখুন, আর তাতে একটু জিরে ফোড়ন দিয়ে সানফ্লাওয়ার তেলে পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা আর আদা পেস্ট দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। নিয়ে ভালো করে নেড়ে নিয়ে এইতে একটু মশলাগুলো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু নুন, একটুখানি চিনি মিষ্টি, আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়ে এটাকে ভালো করে এর সাথে পনিরটাকে আমি মিশিয়ে দেবো। আর একটু শাহি গরম মশলাও এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে নিয়ে পনিরটাকে দেখুন আমি ভালো করে এর সাথে মানে মিশিয়ে ভালো করে মানে করে নেবো। এটা পুরটা তৈরি করে নিলাম, পরোটার পুরটা। এতে একটু এই যে শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে নিয়ে দেখবেন খুব সুন্দর এই পুরটা তৈরি হয়ে গেল। এইবারে আমি একটু তেল নিলাম, সাদা সানফ্লাওয়ার তেলে একটু সর্ষে ফোড়ন দিলাম, আর পেঁয়াজ, 4-5টা রসুন কোয়া, শুকনো লঙ্কা আর একটু জিরে, আর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আদা ডুমো ডুমো করে দিয়ে দিলাম। দিয়ে এতে ছোলার ডাল দিয়ে দিচ্ছি। দেখুন, একটু ছোলার ডালটা ধুয়ে নিয়ে দিয়ে দেবেন, আর হাফ কাপের মতন। আর বাদাম দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন। দেখুন, বাদাম মানে কাঁচা বাদাম পাওয়া যায়, এই যে বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে এতে একটু নুন, একটু মিষ্টি চিনি দেব, আর দিয়ে এতে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি দেখুন, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নিয়ে এইটা ভালো করে একটু নেড়ে চেড়ে বন্ধ করে ঠান্ডা করে আর মিক্সিতে এই যে ঘুঁটে নিয়েছি দেখুন, এটা পুরো একটা পেস্ট হয়েছে, এটা পুরো চাটনি। এইটা দিয়ে পুরো পরোটাটা খাওয়া যাবে, দারুণ স্বাদ হয় খেতে। দেখুন এইবারে আমি এই পরোটাটা এবারে বেলছি, ভেতরেতে পুর দিয়ে নিয়েছি, এই পরোটাটা বেলছি। প্রথমে লেচি কেটে কেটে নিচ্ছি, এই দেখুন এরম করে করে পুর করে ভেতরে দিয়ে দিচ্ছি পুরটা দিয়ে এরকম আস্তে আস্তে গোল গোল করে ভেজে নিচ্ছি, বেলে নিচ্ছি, বেলে নিয়ে এবার ভাজবো। দারুণ স্বাদের এই পরোটাগুলো খেতে হয়, আর দারুণ স্বাদের এই রেসিপিটা। আপনারা একটু কষ্ট হবে কিন্তু দারুণ মানে খাবার খেতে খুব ভালো। বাড়িতে কেউ এলে এটা ব্রেকফাস্টে বা রাত্রিরে ডিনারে দারুণ হয় খেতে। এই দেখুন একটু একটু করে তেল দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি, মানে খুব স্বাদ হয়েছিল এই পরোটা। আর এই চাটনি দিয়ে পরোটা দারুণ খেতে হয়েছিল। পরোটাগুলো পুরো ফুলে ফুলে উঠছিল, দারুণ সুন্দর হয়েছিল খেতে। সেই জন্যে এই রেসিপিটা নিয়ে এলাম দেখুন। আর এবারে এই বাদামের চাটনিটা এই মিক্সিতে আমি ঘুটিয়ে নিচ্ছি, এই যে দেখুন, নিয়ে এই যে পুরো চাটনির মধ্যে আমি একটু কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি সর্ষে ফোড়ন, কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে এই জলটা ঢেলে দিচ্ছি দেখুন, ফুটিয়ে নিয়ে ওই চাটনির মধ্যে এইটা দিয়ে দিলাম, দারুণ টেস্ট হবে। এই যে এইটা বানাচ্ছি দেখুন, এইটা এই কারি পাতার দিয়ে এই লঙ্কা দিয়ে আর একটুখানি সর্ষে ফোড়ন নুন মিষ্টি দিয়ে এইটা পুরো ওই চাটনির মধ্যে দিয়ে এই একদম রেডি আমার চাটনি। আর পরোটা দিয়ে খান, দারুণ লাগবে। আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে আপনারা একটু সাবস্ক্রাইব করুন, আমি আরও রান্না আপনার বিভিন্ন স্বাদের নিয়ে আসব। দেখুন দারুণ খেতে হয়েছিল, তাই জন্যে দেখাচ্ছি। ভীষণ ভালো হয়েছিল, সবাই খেয়ে সুখ্যাতি করেছে, খুব ভালো টেস্ট হয়েছে। এই যে দেখুন, ভালো থাকবেন, টাটা।